নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home.
আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 40 থেকে 45 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আগের দিন আমরা 39 নম্বর পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম। এবার দেখো 40 নম্বর পৃষ্ঠায় কি আছে। আলির জানা পাখির সংখ্যা, একটা ছক দেয়া আছে, হাজার, শতক, দশক, এককের বিস্তার করে লিখতে বলেছে, স্থানীয় মানে বিস্তার করে। দেখো সংখ্যাটা দেয়া আছে অঙ্কে, অঙ্কটা দেখে নাও। আলির জানা পাখির সংখ্যা কত আছে? 3255। একটু আবছা হয়ে গেছে, দেখে নিও। হ্যাঁ, 3255। তাহলে 3000টাকে হাজারের ঘরে কি করব? তিনটে হাজারের ছক করব। শতকের ঘরে দুটো 100, দশকের ঘরে পাঁচটা 10, এককের ঘরে পাঁচটা 1। তাহলে বিস্তার করে লিখলে কত হবে? 3000 যোগ 200 যোগ 50 যোগ 5। তাহলে কথায় লিখলে কি হবে? 3000 2 শতক 5 দশক 5 একক। এবার এটাকে প্রকৃত মান স্থানীয় মানে বিস্তার করতে বলেছে। তাহলে দেখো 3255, তিনের প্রকৃত মান 3, স্থানীয় মান 3000, দুইয়ের প্রকৃত মান 2, স্থানীয় মান 200, আর পাঁচের প্রকৃত মান 5, স্থানীয় মান 50। আবার পরের পাঁচটার প্রকৃত মান 5 এবং স্থানীয় মান 5। তাহলে স্থানীয় মানগুলো যোগ করলে একই সংখ্যাটা থাকছে 3255। পরেরটা দেখো, তীর্থ পাখির সংখ্যা জেনে কাট দিল 2008টা। তাহলে হাজারের ঘরে দুটো হাজার লিখব, আর দশক শতক শূন্য থাকবে, এককের ঘরে 8টা 1 লিখব। বিস্তার করে লিখলে কত হয়? 2000 যোগ 0, 2000 যোগ 0 যোগ 0 যোগ 8। তাহলে স্থানীয় মানে বিস্তার করে লিখলে হয়, কথায় লিখলে 2008 একক। এবার এটাকে প্রকৃত মান ও স্থানীয় মানে দেখো, দুইয়ের স্থানীয় প্রকৃত মান 2, স্থানীয় মান 2000, শূন্যর প্রকৃত মান 0, স্থানীয় মান 0, শূন্যর প্রকৃত মান 0, স্থানীয় মান 0, আটের প্রকৃত মান 8 এবং স্থানীয় মান 8। তাহলে যোগ করলে হচ্ছে 2008। পরেরটা বলেছে নিজে তৈরি করি, একটা সংখ্যা দিয়ে নিজে তৈরি করতে বলেছে। দেখো আমি এখানে সংখ্যা নিয়েছি 2342। তাহলে হাজারের ঘরে দুটো হাজার লিখেছি, শতকের ঘরে তিনটে 100 লিখেছি, দশকের ঘরে চারটে 10 লিখেছি, এককের ঘরে দুটো 1 লিখেছি। বিস্তার করে লিখলে হচ্ছে 2000 যোগ 300 যোগ 40 যোগ 2, আর কথায় লিখলে হচ্ছে 2000 3 শতক 4 দশক 2 একক। এবার এটাকে প্রকৃত মান ও স্থানীয় মানে বিস্তার করব।
দুইয়ের প্রকৃত মান 2, স্থানীয় মান 2000। তিনের প্রকৃত মান 2, স্থানীয় মান 300। চারের প্রকৃত মান 4, স্থানীয় মান 40। দুইয়ের প্রকৃত মান 2 এবং স্থানীয় মান 2। যোগ করলে কত হচ্ছে দেখো, 2342। 41 নম্বর পৃষ্ঠায় চলে এসো, ফলের দাম দেখি। হাওড়া জেলার হাঁসখালি পোলে সীতারা বেগমের ছোট্ট ফলের দোকান। তিনি এক পেটি কমলালেবু ও এক পেটি আপেল কিনে এনেছেন। এক পেটি কমলালেবুর দাম কত? 1120 টাকা। এক পেটি আপেলের দাম 2400 টাকা। আচ্ছা, এগুলোকে স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখি আর কথায় লিখি, দুটো ছক দেয়া আছে দেখো। প্রথমেরটা আছে 1120, তাহলে স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখি 1001 শতক 2 দশক 0 একক, আর সংখ্যাটা কথায় লিখলে কত হবে? 1120। পরেরটা আছে 2400, তাহলে এটা হবে 2004 শতক 0 একক 0 দশক 0 একক, কথায় লিখলে হবে 2400। পরেরটা 3291, দেখো 3002 শতক 9 দশক 1 একক, আর সংখ্যাটা 3291। পরেরটা 3329, তাহলে কি হবে? 3003 শতক 2 দশক 9 একক, কথায় লিখলে হবে 3329। পরেরটা 8777, তাহলে কত হবে? 8007 শতক 7 দশক 7 একক, কথায় লিখলে 8777। পরেরটা 7009, 7000 0 শতক 0 দশক 9 একক, তাহলে হচ্ছে কত? 7009। পরেরটা 9999, 9009 শতক 9 দশক 9 একক, কথায় লিখলে হচ্ছে 9999। 42 নম্বর পৃষ্ঠায় দেখো মজার খেলা খেলি। এখানে অঙ্ক তেমন কিছু করার মতো আমি দেখতে পাচ্ছি না, এখানে করে দেয়াই আছে কাঠি আর রঙিন বলের সাহায্যে সংখ্যা যেমনভাবে আগে তোমরা তৈরি করেছিলে তেমনভাবে সংখ্যা তৈরি করে দেয়া আছে, হাজার, শতক, দশক, একক, এইভাবে সংখ্যা তৈরি করে দেয়া আছে দেখো। এবার আমরা পরের পৃষ্ঠায় যাই, দেখি কি অঙ্ক আছে। 43 নম্বর পৃষ্ঠায় দেখো কোনো অঙ্ক একেবারের বেশি না নিয়ে 2 5 6 0 দিয়ে 7টি 4 অঙ্কের সংখ্যা তৈরি করতে বলেছে। বড় সংখ্যায় সবুজ রং এবং ছোট সংখ্যায় নীল রং দিতে বলেছে। দেখো 2560, 5260, 6250, 6520, 2056, 2506, 2605, 2650।
আচ্ছা, এবারে সব থেকে ছোট সংখ্যা দেখতে পাচ্ছি আমরা 2056, আর সব থেকে বড় 6520। তাহলে ছোটোটায় নীল রং দেবে, সবুজটা বড়টায় সবুজ রং দেবে। পরেরটা দেখো, যে কোনো অঙ্ক একের বেশি বার নিয়ে 3 4 7 দিয়ে 7টি সংখ্যা তৈরি করতে বলেছে একই রকমভাবে। দেখো 4347, 3747, 3477, 3774, 7743, 7437, 4473, 4733। এখানে সবথেকে বড় সংখ্যা কত? 7743। এটাতে দেবে হলুদ রং। আর সবথেকে ছোট সংখ্যা কত আছে দেখো, 3477, এটাতে দেবে আকাশি রং। 44 নম্বর ট্রেন দেখো পাতায় লোকাল ট্রেনে যায়, কি আছে? কার্ডের সাহায্যে সংখ্যাগুলোকে বিস্তার করা আছে এবং যোগ করা আছে, কার্ডের সাহায্যে যোগ করা আছে। ভালো করে কার্ডগুলো দেখে যোগটা দেখো। প্রথম লাইনে আছে হাজারের ঘরে 2207, পরের লাইনে আছে 1428। সেটাকে কার্ডের সাহায্যে যোগ করে দেখিয়েছে। দেখো 7 আর 8-এ যোগ করলে হচ্ছে 15। তাই কি হচ্ছে, আমরা এখানে 5 নেব, 5টা নামাবো, আর থাকছে কত 10, 10টা দশকের ঘরে যেয়ে আবার যোগ হবে। তাহলে 2 ছিল এখানে আর তার সঙ্গে 1 যোগ হয়ে হচ্ছে 3, তাই দশকের ঘরে 3টে কার্ড। আর শতকের ঘরে দেখো নিচে 4টে, ওপরে দুটো, 6টা, 6টা কার্ড হয়েছে। আর একক হাজারের ঘরে ওপরে দুটো, নিচে একটা, হয়েছে 3টে কার্ড। পরেরটাই দেখো কার্ডগুলো আমি এঁকে দিইনি, কার্ডগুলো তোমরা নিজেরা আঁকবে, আমি যোগটা করে দিয়েছি। দেখো 5 আর 2-এ হয়েছে 7, আর 3 আর 2-এ 5, 6 আর 5-এ 11, আর হাতের 10 থাকছে, সেটা পরের লাইনে যোগ হবে। তাহলে 2 আর 1-এ 3 আর 3-এ 6। 45 নম্বর পৃষ্ঠায় দেখো কি আছে, বর্ধমান লোকালের কতজন আছে 2522, আর ব্যান্ডেল লোকালের 2207। কার্ডের সাহায্যে দেখানো আছে। এবার ওটাকে কি করতে হবে, আগের পাতায় আমরা যোগ করেছি, এ পাতায় কি আছে বিয়োগ করতে হবে কার্ডের সাহায্যে। দেখো এককের ঘরে নিচে আছে 7, ওপরে আছে 2, তাহলে কত ধরা হয়েছে 12। ওপরে 2টাকে 12 ধরা হয়েছে। এবার 7 থেকে বিয়োগ করব, হচ্ছে কত, থাকছে 5।
হাতে 1 থাকে, এবার একটাকে নিচে বসিয়ে বিয়োগ করব, কত হবে? 10, থাকছে 1, মানে 10-এর কার্ড। আর পরের শতকের ঘরে দেখো নিচের দুটো ওপরের দুটো কেটে থাকছে কত? 3টে। আর হাজারের ঘরে দুটো দুটো কাটা গেছে, কিছুই থাকছে না, 0। তাহলে হচ্ছে কত? 315। তাহলে যাত্রী সংখ্যা ব্যান্ডেল লোকালে বেশি ছিল 315 জন। এবার পরেরটাতেও একই রকমভাবে দেখো, প্রথম ব্যান্ডেল লোকালে যাত্রী ছিল 2207 জন, দ্বিতীয় ব্যান্ডেল লোকালে যাত্রী ছিল 1428 জন। এরকম কার্ডের সাহায্যে করবে তোমরা। বিয়োগটার উত্তরটা দেখে নাও, 7779 জন, 779 জন। তাহলে কত পেলাম? প্রথম ব্যান্ডেল লোকালে দ্বিতীয় ব্যান্ডেল লোকালের থেকে 779 জন বেশি ছিল। পরের অঙ্কগুলো দেখো খাতায় করে দিয়েছি। দেখো একেরটা যোগ বলেছে, 5 আর 5-এ আমরা যোগ করলে হচ্ছে কত? এককের ঘর থেকে দেখো সবসময় এককের ঘর থেকে যোগ করবে, যোগ বিয়োগ 5 আর 5-এ যোগ করলে হচ্ছে 10। 10-এর তাহলে আমরা 10 বসাতে পারবো না, এখানে 0 বসিয়ে একটা ধরে রাখবো, দশকের ঘরের সঙ্গে যোগ করব। একটা দেখো দশকের ঘরের মাথায় লিখেছি, তাহলে এখানে যোগ করলে হচ্ছে কত? সবগুলো যোগ করলে 16, 16ও লিখতে পারবো না, 6 লিখবো, আবার একটা রেখে দেবো শতকের ঘরে, শতকের ঘরের সঙ্গে যোগ করব। তাহলে এখানে হচ্ছে 11, 11-র 1 হলো, আবার 1 থেকে যাবে, সেটা হাজারের ঘরে যোগ করে হচ্ছে 3। পরেরটা বিয়োগ একইভাবে করবে, ওপরের দুইটাকে 12 ধরবে, যখন সংখ্যায় ছোট থাকবে সেটার সঙ্গে দশকের ঘর থেকে 1 নিয়ে নেবে। তাহলে কত হলো? দুইটা 12 ধরলে থাকছে 5-এর সাথে বিয়োগ করলে থাকছে 7। তাহলে 1 ধরেছিলাম, সেটা 3-এর সঙ্গে যোগ করব 4, 4 আর 10-এ বিয়োগ করলে হয় 6। আবার ওখান থেকে 1 নিয়েছিলাম, তাই 8-এর সঙ্গে 1 যোগ করলে হয় 9, 9 থেকে 13 বিয়োগ করব, থাকছে কত? 4। যেহেতু 13 ধরেছিলাম, আবার এখানে নিচে 1 চলে আসবে। এবার কত হচ্ছে? থাকছে 1 থেকে 4 বিয়োগ করলে 3। পরের যোগটাও দেখো 3-এর দাগের একইভাবে দেখে নাও, 5 7 আর 3 যোগ করলে হচ্ছে 15। একটা দশকের ঘরে চলে এলো, 6 8 2 আর 1 যোগ করলে হচ্ছে 17। 17 7 হলো, একটা শতকের ঘরে চলে এলো, 3 0 আর 1 যোগ করলে হচ্ছে 4, হাজারের ঘরে কিছু নেই, 7টা বসে যাবে। 4-এর দাগের বিয়োগটা দেখো, 5000-এর সঙ্গে 998 বিয়োগ করেছে। দেখো ওপরে শূন্যকে 10 ধরবো, 8-এর সঙ্গে বিয়োগ করলে 10-এর হয় 2। এবার হাতের একটা নিচের 9-এর সঙ্গে যোগ করব, 9 আর একে 10, 10 আর 10-এ বিয়োগ করলে হয় 0, আবার 1 চলে আসবে 9-এর সঙ্গে যোগ হয়ে, তাহলে আবার 10 আর 10-এ বিয়োগ করলে হয় 0, আবার 1 চলে আসবে 5-এর নিচে, তাহলে 1 আর 5-এ বিয়োগ করলে হয় 4।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।